নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। রাজ্যে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার শূন্য পদে আইসিডিএস কর্মী নিয়োগ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, রাজ্যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার শূন্য পদে কিন্তু আইসিডিএস কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এই নিয়ে অলরেডি অফিসিয়াল বিজ্ঞপ্তি অনেক ডিস্ট্রিক্টে প্রকাশিত হয়ে গেছে। তো কত কি শূন্যপদ থাকবে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে না পারবে, সমস্ত কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। অর্থাৎ আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আইসিডিএস এর হওয়ার স্বপ্ন দেখছো কিংবা আইসিডিএস এর জবটা পেতে চাইছো, তাদের জন্য মেনলি আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটাকে পুরোপুরি দেখার চেষ্টা করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এটা বর্তমানে পেপারে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অঙ্গনওয়াড়িতে পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, তোমাদেরকে দেখে দিচ্ছি। রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মী পদ ফাঁকা রয়েছে কত দেখো, কত কর্মী পদ ফাঁকা রয়েছে, ঠিক আছে, একুশ হাজার চারশো বিরানব্বইটি এবং সহায়িকা পদে তোমাদের তেরো হাজার নশো ছয়টি শূন্যপদ কিন্তু তোমাদের এখানে ফাঁকা রয়েছে। এখানে কি বলেছে দেখো, একটু পরে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। অলরেডি নোটিফিকেশন কিন্তু রিলিজ হতে শুরু করে দিয়েছে। তোমার ডিস্ট্রিক্ট কোথায় সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। যখন তোমার ডিস্ট্রিক্টের নোটিফিকেশন জারি করা জারি করবে তখন তোমাদেরকে একটা ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। তো তার জন্য অতি অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঠিক আছে। অলরেডি অনেক ডিস্ট্রিক্টে কিন্তু নোটিফিকেশন জারি হয়ে গেছে। তো এখানে শুক্রবার বিধানসভায় প্রশ্ন পড়বে সে কথা জানান রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। একসঙ্গে তিনি জানান সরি একই সঙ্গে তিনি জানান এই বিষয়ে কেন্দ্রের নীতি বদলের কারণে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে। পরে মন্ত্রী বলেন যে রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মী পদ ফাঁকা রয়েছে একুশ হাজার নশো বিরানব্বইটি এবং সহায়িকা পদে ফাঁকা রয়েছে তেরো হাজার নশো ছয়টি। একাধিক জেলায় সেই শূন্যপদ পূরণ করার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। মাঝে কেন্দ্র নিয়ম পাল্টেছিল, ঠিক আছে, তাতে নিয়োগ ধাক্কা খায়। তিনি জানান আগের নিয়মে অঙ্গনওয়াড়ি কেন্দ্র পড়াতে গেলে তাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে, তাকে অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস কিন্তু লাগছে এবং সহায়িকা পদে এইট পাস করলে হবে। কিন্তু মাঝে নিয়ম বদলেছিল কেন্দ্র, উভয় পদের জন্য টুয়েলভ পাস করে দিয়েছিল। অর্থাৎ সহায়িকা বলো কিংবা তোমার ই বলো, দুটোরই ক্ষেত্রে কি করেছিল কেন্দ্র সরকার কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে দিয়েছিল। তখনই প্রশ্ন ওঠে, যিনি রান্না করবেন তিনি টুয়েলভ পাস করেন আর যিনি পড়াবেন তার শিক্ষাগত যোগ্যতা কি একই করা হয়? এই নিয়মে আপত্তি জানানো হয় রাজ্যের তরফ থেকে। পাশাপাশি আগের নিয়োগের বয়সসীমা ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ, তা কমে আঠারো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, তার প্রতিবাদে জানানো হয়। কিন্তু কেন্দ্র নিয়ম বদলায়নি, নতুন নিয়মে নিয়োগ করতে বলা হয়েছে, প্রক্রিয়া হচ্ছে। তাই নীতিতে সমস্যা সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে সেই কারণে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া মানে বন্ধ ছিল। জানানো হয়েছে সহায়িকা পদে যারা কর্মরত রয়েছে তাদের দশ বছর চাকরির মেয়াদ হয়ে গেলে তারা কর্মী পদে কাজে যোগ দিতে পারবেন। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে, ঠিক আছে, এগুলো নিয়ে আমরা যাব না। তো অলরেডি বিভিন্ন জায়গায় নোটিফিকেশান জারি হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা আইসিডি icds কর্মী কিংবা সহায়িকা হওয়ার স্বপ্ন দেখছো, আইসিডিএসে জব করার ইচ্ছা রয়েছে, তো অবশ্যই তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম বলো। তোমাদের ডিস্ট্রিক্টের যখন নোটিফিকেশান প্রকাশিত হবে, প্রায় পঁয়ত্রিশ হাজার রাজ্যের শূন্যপদ রয়েছে, সেগুলো কিন্তু রাজ্য সরকার নিয়োগ করছে। তো তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগছে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে তোমার ডিস্ট্রিক্টের নাম এবং তোমার ডিস্ট্রিক্টে যখন নোটিফিকেশান জারি করা হবে ভিডিও করে জানিয়ে দেওয়া হবে, তো অবশ্যই জানাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। ভিডিওটাকে প্রচুর পরিমাণে সকলের সঙ্গে শেয়ার করো।